সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে মরিচের ডাইব্যাক রোগ নিয়ে কথা বলবো। এই ডাইব্যাক রোগটি কেন হয় এবং এই ডাইব্যাক রোগের লক্ষণ কি, কিভাবে আপনি চিনবেন যে এটি ডাইব্যাক রোগ নাকি অন্য কোনো রোগ, এবং এই ডাইব্যাক রোগ হলে আপনারা কিভাবে এর পদক্ষেপ নেবেন বা কী ধরনের ছত্রাকনাশক ব্যবহার করে এই রোগ থেকে মুক্তি পাবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আগে আমরা ডাইব্যাক রোগটা দেখে আসি বা রোগের লক্ষণটা দেখে আসি, এরপরে এই রোগ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন একটি মরিচ গাছের আগা এখান থেকে কিন্তু শুকিয়ে গেছে বা মারা যাওয়ার মতো হয়েছে। তো এটি মূলত এই আগার অংশ থেকে কিন্তু প্রথমে শুকানো শুরু করেছে এবং আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে। তো আমরা যদি ডাইব্যাক রোগটা বিশ্লেষণ করি যে এই রোগের নাম ডাইব্যাক কেন হয়েছে, আমরা জানি যে ডাই মানে মৃত এবং বা মারা যাওয়া এবং ব্যাক মানে পিছনে ফেরা। তো প্রথমে এই রোগটা আসে আপনার এই আগার অংশ থেকে, যে ভালো যে আগাটি দেখছেন এই আগার অংশ থেকে প্রথমে রোগটা শুরু হয় এবং আস্তে আস্তে নিচের দিকে যায়, যার কারণে কিন্তু এটাকে ডাই ব্যাক বলা হয়। অর্থাৎ রোগটা শুরু হয়ে আস্তে আস্তে পিছনের দিকে যায় এবং এই রোগের আক্রমণ যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু নিচের দিকে আস্তে আস্তে মারা যেতে যেতে প্রত্যেকটা গাছের সমস্ত অংশই কিন্তু শুকিয়ে যায়। এর ফলে কিন্তু গাছের ফলন কমে যায় বা পুরো গাছটি মারা যেতে পারে। তো এটি মূলত কোলিটোট্রিকাম ক্যাপসিসি নামক এক ধরনের ছত্রাকের কারণে হয়ে থাকে। এই ছত্রাকের আক্রমণে কিন্তু মরিচ গাছের এই কাণ্ডটা আস্তে আস্তে শুকাতে শুকাতে নিচের দিকে যেতে শুরু করে, যার কারণে কিন্তু এই রোগের নাম হয়েছে ডাইব্যাক। তো মূলত যখন আবহাওয়ার পরিবর্তন হয় সেই সময় কিন্তু এই রোগটা বেশি দেখা যায়। যেমন ঘন বৃষ্টি বা ভ্যাপসা গরম পড়লে কিন্তু মরিচ গাছে এই রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যায়। এখন বর্তমান যে আবহাওয়া, এই আবহাওয়ায় কিন্তু এই রোগটি বেশি দেখা যায়, যার কারণে কিন্তু এই জমিতেও এই ডাইব্যাক রোগটি এসেছে। আর এই ডাইব্যাক রোগ দমন করার জন্য আপনাদেরকে সবথেকে ভালো যে ছত্রাকনাশকটি ব্যবহার করবেন সেটি হচ্ছে প্রোপিনেপ গ্রুপের এন্ট্রাকল। এই এন্ট্রাকল যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু 100% এই রোগটি দমন হবে। এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের কার্বেন্ডাজিম বা মেনকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করেও কিন্তু এই রোগটি দমন করতে পারবেন। তবে সবথেকে ভালো যে রেজাল্ট আসে সেটা হচ্ছে প্রোপিনেপ গ্রুপের এন্ট্রাকল। এই এন্ট্রাকল ব্যবহার করে আপনারা কিন্তু খুব সহজেই এই রোগটি দমন করে ফেলতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।